কলিজার উপরে চাঁদ উঠেছে কেন বললাম জানেন? চাঁদের নিচে যে সবুজ গম্বুজটা, এই গম্বুজ সোজা করে নিচে হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিয়াজুল জান্নাহ, এবং তার উপরে চাঁদ উঠেছে। এই জন্যই বললাম যে কলিজার উপরে চাঁদ উঠেছে। এখন কোথায় যাচ্ছি জানেন? রিয়াজুল জান্নাতে, পৃথিবীর বুকে এক টুকরা জান্নাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শুয়ে আছে। জীবনের শুরুতে প্রায়োরিটি নির্ধারণের ক্ষেত্রে আমরা অধিকাংশ সময়ে আরও ভালো সিদ্ধান্ত নিতে পারি। যেমন একটা আইফোনের টাকা হলে একবার ওমরা করা যায়, তাতেও টাকা বেঁচে যায়, এবং একটা মোটরসাইকেলের টাকা হলে 2 কিংবা 3বার ওমরা হজ করা যায়। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, রায়হান রানা বলছি। আল্লাহ তার অবাধ্য দাসকে তার পবিত্র ভূমিতে কবুল করেছে, আলহামদুলিল্লাহ। আমি কখনোই আমার ভিডিও পুরোটা দেখার জন্য কাউকে ইনভাইট করি না, কিন্তু আমার এই ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত আমি এমন কিছু দেখাবো যা আপনার মুসলিম হিসেবে এই সময় ব্যয় করাকে সার্থক করবে, এবং এমনও হতে পারে ভিডিও আপনার লাইফ চেঞ্জিং হতে পারে, you never know. রহমতের এই শহরে যখনই কাবা শরীফে হজের জন্য ঢুকবেন, ঠিক গেটের সামনে 24টা ঘন্টা এভাবে ঠান্ডা পানি বিতরণ করা হয় হাজিদের মধ্যে, আলহামদুলিল্লাহ। এবং এভাবেই আপনার হেরেম শরীফ মানে মক্কা শরীফের সব জায়গায় ফ্রিতে জমজমের পানি সার্ভ করা হয়। যারা হোটেলে থাকে তারাও কিন্তু এখান থেকে পানি নিয়ে হোটেলে খায়। এটা মূলত সাফা মারওয়া পাহাড়ের মাঝে সাফা অংশে, এবং এই যে তিনটা লেন যেটা দেখতে পাচ্ছেন, ডান পাশে, মাঝে এবং বাম পাশে, এই মাঝের অংশটা হচ্ছে হুইল চেয়ার যারা ডিজেবল পার্সন তাদের জন্য, আর ডান পাশে এটা হচ্ছে সাফা থেকে মারোয়াতে লাস্টের ওই মাথায় যাওয়ার জন্য। সাফা থেকে মারোয়াতে যাওয়া একবার, মারওয়া থেকে সাফাতে আসা একবার, মানে আপনি একবার সার্কেল করলে মোটামুটি 10 মিনিটের মতো লাগে, সেটাতে দুইবার হয়ে যায়। এবং এই যে গ্রিন লাইটটা দেখা যাচ্ছে, এই অংশটাতে একটু জোর দিয়ে দৌড়াইতে হয়, আপনার শরীরে যতটুকু কুলোয় সেরকম। এই যে মানুষ সবাই দৌড়াচ্ছে, সাথে আমিও। এবং একটা বিষয় ক্লিয়ার করি, আমি কিন্তু হজের পুরো ভিডিওটা দিচ্ছি না, কারণ হজের সময়টা আমার এবং আমার রবের মধ্যে একান্ত একটা সময়, কিন্তু কিছু অংশ আমি হজে শেয়ার করছি এবং তা ব্যতি রেখে অন্য সময় এসে আমি মূলত ভিডিও ধারণ করেছি, সেগুলোকে এক জায়গায় করে আমি দেখানোর চেষ্টা করছি। আর যে মাথায় ফুল দেওয়া আছে কেন জানেন? এরা মূলত ইন্দোনেশিয়ান, এরা একটা গ্রুপে আসছে, এরা যদি হারিয়ে যায় পেছন থেকে যেন এদেরকে খুব সহজে রেকগনাইজ করা যায়। সাফা থেকে মারওয়াতে আসলাম, একবার হয়ে গেল, এবং এখান থেকে বাম দিকে ঘুরে আবার যখন দেখুন আল্লাহর কি অশেষ রহমত, 24টা ঘন্টা এভাবে মানুষ, এই যে দেখুন মারওয়া, 24টা ঘন্টা এভাবেই মানুষ তওয়াফ করছে ইচ্ছাকৃতভাবে আল্লাহর আরো বড় দাস হওয়ার জন্য, আল্লাহর দাসত্ব গ্রহণ করার জন্য। এখানে এসে মনে হয় মানে বুক ফেটে হাহাকার করার মতো অবস্থা, আলহামদুলিল্লাহ। এখানে কেমন বাংলাদেশি? অনেক বাংলাদেশি না? বেশিরভাগই কি বাংলাদেশি নাকি?
পাকিস্তানি বাংলাদেশিরা। মক্কা এবং মদিনায় যারা মানুষকে সেবা দেওয়ার জন্য এবং পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য কাজ করে তাদের অধিকাংশই কিন্তু বাংলাদেশি। তারা কতই না সৌভাগ্যবান। তাদের কিন্তু একটা করুণ কাহিনী আছে, যেটা আমি এই ভিডিওটা দুই পার্টে করছি, তার পরের পার্টে বলবো। ভাই, এর ভিতরে কি চুল কাটার জায়গা আছে? এর ভিতরে? এখানে আসলে বেশ কিছু বিষয় অবাক লাগে, যেমন হাজিদের জন্য এই ধরনের ভ্রাম্যমাণ এসির ব্যবস্থা করা, লক্ষ লক্ষ মানুষকে নিরাপত্তা দেওয়া, সুশৃঙ্খলভাবে পরিচালনা করা। যা হোক, মক্কার পার্ট চুকিয়ে এখন আমি মদিনার রাস্তায়। আলহামদুলিল্লাহ, আমি খুবই মুখিয়েছিলাম মদিনা আসার জন্য। মদিনা এত রহমতের একটা জায়গা যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা মদিনাতে মৃত্যুবরণ করবে তিনি তার জন্য সাফায়াত করবে আল্লাহর কাছে। সামনের পাহাড়গুলো দেখে বুঝতে পারছেন একদম লাদাখের মতো লাগছে। যদি আমি লাদাখ যাই নাই, কিন্তু ভিডিওতে যেরকম দেখেছি আর কি, ভীষণ সুন্দর। চিন্তা করুন, আপনার রবের ইবাদতের জন্য মানুষ এত পাগল এখানে যে আজান হবে এবং মানুষ সঙ্গে সঙ্গে সিজদায় লুটিয়ে পড়বে জন্য এভাবে দল বেঁধে চলে যাচ্ছে। ভীষণ এই গরমে হাজিদের একটু শান্তি দেওয়ার জন্য এত সুন্দর সুন্দর ব্যবস্থা এখানে, সুবহানাল্লাহ। একটা বিষয় বলে নেওয়া ভালো, এই গেটটা, এটা যেটা দেখছেন এটা কিন্তু এখনকার মসজিদুন নববী 37 নম্বর গেট, এবং সামনে ওই যেটা দেখা যায় ওটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিয়াজুল জান্নাহ। আর এটা এখনকার মসজিদুন নববীর ভেতরের দৃশ্য। এটা তো অনেক বড় একটা মসজিদ। আমি পুরনো যেটা মসজিদুন নববী ওটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজার পাশে, মানে রিয়াজুল জান্নার পাশে, সেটাতে ওই অংশে যখন আমি যাব তখন ওটা দেখাবো। কলিজার উপরে চাঁদ উঠেছে, কেন বললাম জানেন? চাঁদের নিচে যে সবুজ গম্বুজটা, এই গম্বুজ সোজা করে নিচে হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিয়াজুল জান্নাহ, এবং তার উপরে চাঁদ উঠেছে। এই জন্যই বললাম যে কলিজার উপরে চাঁদ উঠেছে। এবং ওই যে দেখুন একটা নিরাপত্তা রক্ষী দাঁড়িয়ে আছে, ওটা মূলত তিনা রিয়াজুল জান্নার সঙ্গে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। এবং সামনে গম্বুজরা দেখছেন তো, সবুজটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা, যেটা আমি বলছিলাম। তার পাশেরটা হচ্ছে তিনার মেহরাব। এবং যে মানুষগুলো যাচ্ছে না, এরা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাকে পাশ থেকে দেখার জন্য যাচ্ছে। এবং ওই ছোট্ট গেটটা দেখা যায়, ওখানে মানুষ মারা গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার পাশে নিয়ে এসে রেখে দেয়, ওখান থেকে জানাজা হওয়ার পর জান্নাতুল বাকিতে নিয়ে যায়। এখন কোথায় যাচ্ছি জানেন? রিয়াজুল জান্নাতে, পৃথিবীর বুকে এক টুকরা জান্নাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শুয়ে আছে সেটা দেখার জন্য। এখানে যাওয়ার জন্য কিন্তু নুসুক নামে একটা অ্যাপস আছে, সেখান থেকে এখন নতুন করে আপনাকে রেজিস্ট্রেশন করতে হয় এবং অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। আননিসা গেট দিয়ে ঢুকছে, যেটা বলছিলাম। আল্লাহ এমন একটা জায়গায় আমাকে নিয়ে এসেছে, আমি আপনাদেরকে কি বলবো আমি বুঝে উঠতে পারছি না।
আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা রিয়াজুল জান্নাত। আমার মতো এই ধরনের এক অবাধ্য পাপীর দাসকে আল্লাহ যে এত ভালোবাসে যে এমন জায়গায় নিয়ে আসবে আমি চিন্তাও করতে পারিনি। আমি অনেক সৌভাগ্যবান। সুবহানাল্লাহ, এত কাছে থেকে, এত কাছে থেকে আমার মতো এই ধরনের দাসকে আল্লাহ কবুল করেছে, আলহামদুলিল্লাহ। আমি কতই না সৌভাগ্যবান। রিয়াজুল জান্নাত, তিনি শুয়ে আছে ঠিক এই ঘরটার মধ্যে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং ওই পাশটাতে তিনার মেম্বার আছে, তিনি ওখানে নামাজ পড়াতেন। ওই পাশটা একটু যাই, কি সুন্দর খুশবু। ভেতরে একটু একটু ফাঁকা আছে, ওই ভেতরটা দেখা যাচ্ছে কিন্তু নিচে দেখা যাচ্ছে না। কোরআন শরীফের র্যাক রাখা আছে, বোঝা যাচ্ছে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মনে পড়ে সেই হাদিসটার কথা, আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিল যে পাহাড়ে বসে কাঁদতেছিল, সাহাবীরা এসে বলল যে ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদেন কেন? তিনি বলে যে আমার ভাইদের মনে পড়তেছে। সাহাবীরা তখন বলতেছিল যে ইয়া রাসূলুল্লাহ আমরা কি আপনার ভাই না? তো বলে যে না, তোমরা আমার ভাই না, যারা আমাকে না দেখে বিশ্বাস করবে তারা আমার ভাই। আমরা সেই ভাইরা আজকে আসছি, অথচ তিনি আমাদের মধ্যে নেই। সুবহানাল্লাহ। এর ভেতরটা দেখা যায় না, এটা কারোর জন্যই অ্যালাউ না। মেম্বারটা একটু দেখাবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখান থেকে ইমামতি করতো। আমার সোজা করে কালো যেটা ফুল ফুল দেখা যাচ্ছে সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহরাব। এই যে একটু জুম করে দেখা, একটু কষ্ট মানুষজন বেশি। এই যে এটা যেটা, এটা হচ্ছে মেহরাব। এবং আমাদের প্রিয় নবীর মেম্বার ছিল এই যে এটা, যেখানে দাঁড়িয়ে তিনি ইমামতি করতেন, এইটা হলো মেম্বার।
এবং এটাই কিন্তু পুরনো আসল মসজিদুন নববী।
কি রহমতের জায়গা, সুবহানাল্লাহ।
মদিনায় শেষ নিঃশ্বাস ত্যাগ করা সৌভাগ্যবানদের এখন নিচ্ছে জান্নাতুল বাকিতে। জান্নাতুল বাকির ইতিহাস জানেন? সুবহানাল্লাহ, কত মানুষ একটা কবরস্থানে ঢোকার জন্য ফজর পরে এবং আসরের পরে দুইবার ছেড়ে দেয় মানুষ ভেতরে যাওয়ার জন্য। ঠিক এইরকম ভাবে মানুষ দেখতে পাবেন। সুবহানাল্লাহ।
কি সৌভাগ্যবান যারা এখানে শুয়ে আছে। আল্লাহ পাকের কি অশেষ রহমত আর মোহ দিয়ে এই জায়গাটা মোড়ানো যে যাদেরকে আমরা চিনি না, না তারা আমাদের, যাদেরকে আমরা নাম জানি না, না তারা আমাদের নাম, অথচ তাদেরকে দেখার জন্য, তাদের কবর দেখার জন্য, তাদের কবরে একটা সালাম দেওয়ার জন্য লক্ষ লক্ষ মানুষ মৌমাছির মতো উপচে পড়া ভিড় এই জায়গাতে, যেখানে প্রশাসন দিয়েও ঠেকানো যায় না। বলছি জান্নাতুল বাকির কথা। এইটা জান্নাতুল বাকি মসজিদের নববীর পাশে, এবং এখানে শুধু যারা হজ করতে আসে তারাও যদি মারা যায় তাহলে এই রহমতের জায়গা তাদেরকে দাফন করে। এবং মজার ব্যাপার হলো এখানে আসলে এত একটা শান্তি অনুভব হয় এবং কোথা থেকে যেন একটা ঠান্ডা বাতাস এবং খুব সুন্দর একটা সুগন্ধ চারদিকে ছড়িয়ে থাকে আর কি। অনেক বড় এরিয়া, কিন্তু অনেক রেস্ট্রিকশন, এখানে ভিডিও করতে দেয় না। শান্তির এই জান্নাতুল বাকিতে এত কবুতর, আলহামদুলিল্লাহ। মসজিদে নববীর সামনের পরিবেশটা এত মনোরম। এই বাম পাশে এটা কিন্তু জান্নাতুল বাকি এবং খুবই সুন্দর। আমি ওই পাশটা একবার যাচ্ছি, আমার পেছনে আরো আছে, আমি দেখাচ্ছি। এই যে এগুলো সব হোটেল এই মাথা দিয়ে, এবং এই তো।